দাদা ভাই দিদি ভাই দেখো কিরকম মেঘ ডাকতেছে, কায়দা মতন বৃষ্টি আসবে না আজকে।
পুরো অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে সন্ধ্যা লেগে গেছে। আর এই ওয়েদারে ঠাকুমা আজকে আমাদের বাংলাদেশের চট্টগ্রামের একটা মাটন রান্না করে খাওয়াবে, mutton kala bhuna. টেস্ট হবে না তো আজকে?
রান্ধি তো খাইয়ে দেয় কেন।
কোনোদিনও তো খাইনি, আজকে প্রথমবার খাবো, দেখি কিরকম লাগে খেতে। চলো রান্না শুরু করো তাহলে।
এইদিকে দেখো রান্না শুরু করে দিয়েছে।
হ্যাঁ ওই দেখো আমার বাবা যে রান্না শুরু করে দিয়েছে।
ওই তো
এই দেখুন আমার পাতলা বোনা রান্না করা শুরু করে দিয়েছে।
ও অর্ধেক রান্না করে দিয়ে যাক, তারপর ঠাকুমা রান্না করবে। জলটা ফেলে দাও, এমনি শুকনো ইয়ে দাও, নাহলে ওই জায়গাটা পুরো নষ্ট হয়ে যাবে।
বটি
আমি জল ফেলে দিচ্ছি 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 দিচ্ছি।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
না জলটা ফেলে, ওই যে জলটা ফেলবে, নে এ নে নে।
ইয়া ইয়া জল দাদা, ইয়া জল, নোংরা জল।
এমন
আমি আন
আনিয়ান
আমি আম
আমি আন বলে দাও
আনিয়ান
হ্যাঁ,
ঠাম্মিকে, কি বলে দাও,
দুটো
যত এতখানে আছে
দুটো
একসঙ্গে ধরতে পারে?
দেখ
একসঙ্গে ধরা যায় কোনোদিন?
একটা একটা ধরবে না, দুটোই ধরবে।
দিয়ে রেখে যাবে, পারবেন না।
রেগে যাবে দেখো, রেগে রেগে ফোকাচ্ছে কিরকম দেখো, পাচ্ছে কিরকম দেখো।
রাগের জ্বালায়।
হ্যাঁ রাগে হ্যাঁ, বাবাকে দিয়েছো।
হ্যাঁ
দাদা তোমার কাছে এই পেঁয়াজটা দিয়ে আমি চিকেন রান্না করে দেবো। বেশ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কালুডাঙ্গা, বাংলাদেশে কালুডাঙ্গা, ওরে বুতির বুতির কাচারি ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইখানে বাংলাদেশে।
হ্যাঁ আমার বাবা একবার আমার দিদির বাড়ি যান বিয়ে দিয়েছিল বাতাসি, সেই জায়গা বদ্রডাঙ্গা বাতাসি বিয়ে দিয়েছিল।
হুম,
রাত্রি মাছ নিয়ে যাচ্ছিল দুটো ইলিশ মাছ, তাহলে আর কি ওই জায়গায় দিয়ে যাচ্ছে, কালুডাঙ্গার কাজ দিয়ে যাচ্ছে। তাহলে করছে যে এই পিরো তুই তো দুটিয়ে মাছ নিয়ে যাচ্ছিস, তাই আমাকে একটা দিয়ে যা। তার কাছে কি যে আমি তো জামাই বাড়ি নিয়ে যাচ্ছি, তাই তোমাকে হানতে মাছ দিয়ে দেবো। তারপর যে মোড়ল, ওই বুতির মোড়ল, সে আবার কাছে এই না না না, ও শখ করে জামাই বাড়ি নিয়ে যাচ্ছে, ওরা আর ধরিস নিয়ে।
ওরে বাবা, ভূতি এরকম কথা বলতো নাকি?
হাই শেষে আর কি সেই মাছ নিয়ে চলে, কয় যে ওরে টাগই দিয়ে গিয়ে এ আর আমাকে আমার দিদিকে বাড়ি ফোন টাগই দিয়েছিল।
ওরে বাবা রে, শুনেই তো ভয় লাগে। আপনারা বোঝেন তাহলে, আগে বলে ভূতি এরকম কথা বলতো, আমরা তো কোনোদিন জানি না, এখনই যা শুনি।
এই তো তাই কি তো গেছে। কালুডাঙ্গার বুতির নাম আহানো আছে। যদি আমার বাবা বাসি থাকতো না তা শুনতে পারতি।
ঠাকুমার কাছ থেকে আমরা ভূতির গল্প শুনতে শুনতে আমাকে দেরি হয়ে গেছে।
বিশাল সেন্ট বেরোচ্ছে, এমনি পেঁয়াজের
সেন বেরোবে না তো?
এটা একটা বিরিয়ানি বানাতে হবে এই পেঁয়াজটা দিয়ে।
চেয়ে দাও
তোরা বিরিয়ানির কথা বললি কেন? আচ্ছা ঠান্ডা ঠান্ডা ছিল, বিরিয়ানি রানলি
তুমি খেতে ইচ্ছে করছে?
না এখনো
ভালো হতো।
এ মার কিন্তু বিরিয়ানির প্রতি নেশা হয়েছে এখন, চিকেন বিরিয়ানি।
আগে আমি খেতাম না, শানু বানায় দেয় বেশ ভালো লাগে।
আর মা তো বাজারেরটা খায় না, বাজারের তো মাটন দিয়ে করে, মানে একসাথে সব থাকে, ওই জন্য বাজারেরটা খায় না।
ঠান্ডা ছিল রে সত্যি
আমাদের
বাড়িতে বানালে
বিরিয়ানি, আমার বিরিয়ানি করলি ভালো হতো রে বাবা, সত্যি ঠান্ডা ঠান্ডা ছিল আজকে।
বাড়ির বিরিয়ানি খেয়ে কারোর দোকানে বিরিয়ানি ভালো লাগবে না, তুমি এখানেও হেভি লাগবে। হ্যাঁ, mutton kala bhuna.
মা কি খাবে নাকি মাটন? মাকে একদিন বিরিয়ানি করে খাইও রাত্রেবেলাতে।
হ্যাঁ ও তো খাসির মাংস খায় না।
মা মাঝে মাঝে বলে বৃষ্টি হয়েছে আজকে রাত্রেবেলা একটু বিরিয়ানি করলে হতো। ঝরঝরে হয়েছে।
হুম,
এইবার মাংস কায়দা মতন মাখাবো। এই রান্নাটায় মাংস মাখানোর মধ্যেই আস্বাদ। প্রথমেই দেবো আদা রসুন বাটা, এই তিনটে তেজপাতা ছিঁড়ে দেবো মাংসের মধ্যে, আর কটা গোটা গরম মশলা দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, সামান্য হলুদ দেবো, এই যে হাফ চামচের মতো। এই রান্নাটায় হলুদ না দিলেও হয়, তা আমি সামান্য একটু দিয়ে দিলাম। এক চামচ গোলমরিচের গুঁড়ি, দুই চামচ জিরের গুঁড়ি, দুই চামচ লঙ্কার গুঁড়ি। এইবার পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেবো। মস মস করতেছে।
তোমার গাবলা ছোট হয়ে গেল তোমার।
ওই রে পেঁয়াজ ভাজছিলাম যে তেল দেয় সেই তেলটা দিয়ে দেবো। এইবার ভালো করে মাখায় নেব।
শান্তি আজকে জমে যাবে চর্বিগুলোতে, চর্বিকে জিম করতে যাবে আজকে।
আজকে এই মাংসটা দশ মিনিট ধরে মাখাবো, ভালো করে মাখাবো আজকে। দেখিস কেন কিরম রং আসবে না, কালার আসবে না,
কালার, ও বাবা,
ও
নং বলা ভুলে গেছে।
কালার বলতে শিখে গেছে, রং বলা ভুলে গেছে আবার। আমি রং বলা শিখেছি, ঠাকুমা আবার কালার বলা শিখেছে।
সবই বলতে পারি।
কদিন পর লাউ খাবার বলবে লকি।
এই মাংসটা মাখাইয়ে তো দুই তিন ঘন্টা রাখতে হয়, তা আমার আর সময় নাই, নাতি পুতিতে খাবে, আমি এখানে মাখাইয়ে রান্না করে দেবো।
আই তোমার দাঁত কইস না?
না না, মামনাটা।
একটু লাগতে অসুবিধা হবে না।
আমি ফার্স্টে বললাম ধরবে না এতে।
এইটাতে রান্না করলে পরে তলাতে তাহলে পড়বে না, ভালো হবে। এটা তো আলু টালু কিছুই পড়বে না, অসুবিধা হবে না। কি আজকে সেরকম চর্বি ভর্তি,
এটা সেরকমই এসছে না, এই তো এইটাই ভালো হবে না।
এইটাই ভালো হয়েছে।
অনেকক্ষণ ঢাকাতে রাখছি, দেখি কি হয়েছে বুঝলো দেখি।
চল্লিশ মিনিট মতন ডাকা দিয়ে রাখছি, আর ডাকা দেবো না, এখানে কষাবো। এরকম আস্তে আস্তে কষাবো আর আস্তে আস্তে কালো হবে। যে বড় বড় ছিল মাংস কত ছোট হয়ে গেছে। এই হালকা আছে, অনেকক্ষণ ধরে কষাতে তেলে থাকবে, তারপর সে কালা কুচকুচে হয়ে যাবে। একটু গরম মশলা দিয়ে দেবো, আনে নামাইয়ে সোমবারা দেবো। তো দেখো কিরম সোমবারা দেই। দাদা ভাই, দিদি ভাই, তোমরা যে সময় রান্নাটা করবা সরষের তেল দিয়ে রান্না রান্না করবা, নাহলে কিন্তু আশা দেবে না। তো তেল গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো শুকনো লঙ্কা। এইবার দেবো আদা রসুন কুচি, আর দেবো কটা পেঁয়াজ। এইবার মাংস দিয়ে দেবো। না কমায় রাখলি
খোকাই বলে ঘি ছাড়া খাবেন।
আমি কিন্তু একটু জলও দেই নাই। যদি দেখা যায় ধরা ধরা হয়ে যাচ্ছে তাহলে তোমরা সামান্য একটু গরম জল দিতে পারো।
ও কি কালার এসছে গো দিদা,
সোমবারা দেওয়ার পর পনেরো মিনিট জাল দিছি, আহানে নামাই দেবো।
দেখুন কেমন কালো হয়ে গেছে।
তুমি খেয়েছো সোনা?
হুম,
বাবা চিকেন কয়টা খাইছো তুমি?
ওই ওই
সেটা সানো মাংস দেখলি পাগল হয়ে যায় একবারে।
ও আমি ভাত লই, এই যে নিজে আমাকে দিল পেঁয়াজ।
ওই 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 ওই
ব্যাস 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 ব্যাস।
মেয়েটা কই কেন বলছে এই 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 এই।
ওই ওই ওই
ওই ওই ওই ওই ওই ওই
পেয়েছে।
আমি একটা রুটি খাবো আর ভাত খাবো, আমার দুপুরবেলা ভাত না খেলে ভালো লাগে না। হ্যাঁ একটাই দাও।
মাছে ভাতে বাঙালি,
সত্যি কথা, আমার ভাত হচ্ছে আমার সব থেকে প্রিয় জিনিস।
এরকম করে খেতে হবে।
এটা কিন্তু পরোটা দিয়ে খাওয়ার জন্যই।
এটা হোটেলে আলু পরোটা দিয়ে কত সময় লাগে?
হ্যাঁ, আমি এটা একবার মনে হয় খেয়েছিলাম, কিন্তু একটু গ্রেভি ছিল, এরকম ছিল না।
ওটা একটু জল দেয়।
হুম
কোথায় কাঁচা লঙ্কা দেবে নাকি একটা?
হুম, ভালো হয়েছে।
হুম, নিয়েছি।
নিছিস তো বৌদির একটা দে।
হুম, নেবেন লঙ্কা?
হুম, নেবো। এটা পেঁয়াজ নিতে হবে, মাংসের মধ্যে দিয়ে খেতে হবে। হুম, ঘিয়ের পরোটা দিয়ে ভালো লাগছে কিন্তু খেতে। এই দেখুন এত সুন্দর সেদ্ধ হয়েছে, মনে হচ্ছে যে প্রেসার কুকারে দেওয়া যায়, কিন্তু এত সুন্দর সেদ্ধ হয়েছে, দেখুন হাত দিয়ে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। এটা এই মাটনটা দিয়েই খেতে হবে, এটা তো কোনো গ্রেভি ট্রেভি কিছু নেই। তো আলুর পরোটা দিয়ে দারুণ লাগবে। ও এতক্ষণ আমার শান্তি, পাতে ভাতটা পড়লো মানে আমার ভাত দিয়ে এতটা ভালো লাগছে না, রুটিটা দিয়ে ভালো লাগছিল। ভাত দিয়ে কিরকম ভালো লাগছে, শুধু মাটনটা তাহলে একটু বেশি বেশি লাগবে, যতটা ভাতটা মাটন লাগবে। মাটনের পিসটা দিয়ে পেঁয়াজটা দিয়ে দারুণ লাগছে খেতে।